আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আইলাম আপনার লগে শেয়ার করার লাগে আমার আজকের রান্না বান্না। কিতা রান্না বান্না করবো, এই যে নিছি মাছ মাংস তরকারি, এগুলারে এখন পরিষ্কার করলাম, রান্না বান্না করবো আর আপনারা লগে শেয়ার করবো। আর আপনারা সাপোর্ট করবা লগে থাইকা পুরো ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো এই যে মাছ ক্লিন করলাম, পরিষ্কার করলাম, মাছ দিয়ে আর উড়ি দিয়ে রান্না করবো, আর সাথে শুটকিও দিব। আর গরুর মাংস ভিজাইছি, তো ডিফ্রোস্ট হইল। তখন মাছগুলোর আগে পরিষ্কার করলাম কাটা কুটা। তো আজকে চিন্তা করছি হুটকি দিয়ে রান্না করবো, হুটকি আর মাছ উড়ি। তো আপনারা লগে শেয়ার করলাম আর আপনারা লগে থেকে সাপোর্ট করবা। তো আমি আমার কাম করিলাই, কাটাকুটি করিলাই, রেডি করিলাই রান্নার লাগে, আর আপনারা লগে থাকেন। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো রেডি হয়ে গেছে আমার সব কিছু, এখন রান্নাটা শুরু করে দিব বিসমিল্লাহ কইয়া। তো সবগুলো পরিষ্কার করে নিলাম আর পেঁয়াজ এগুলা কাইটা রেডি করে নিলাম। তখন রান্নাটা শুরু করে দিব আগে। তো লগে থাকেন। প্রথমে মাংসটা রান্না লাগে দিলাম, আর মাংসটা হইতে সময় লাগে। তো আস্ত গরম মশলা দিলাম আর আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ পরিমাণ মতন, জিরা পাউডার, মিক্স কারি পাউডার আর একটু হলুদ। তখন মাংসটা দিলাম। এখন ডাইকা রান্না লাগে দিলাইমু, মাংসটা রান্নার লাগে দিলাইলাম। আর এখন ওই যে মাছ আর উড়ি হুটকি রান্না করবো, এটা রেডি করলাম। এখানে হইছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন মিক্স আর লবণ দিলাম, হলদি গুঁড়া আর মরচ গুঁড়া পরিমাণ মতো করে দিলাম। আর এখন এই যে উড়িগুলা দিলাইলাম, দিয়ে একটু মাখাইলাম, মিক্স করলাম ভালো করে মশলার লগে। মাছটা পরে দিমু, উড়িটা সিদ্ধ হওয়ার পরে পরিমাণ মতন পানি দিলাইলাম। আর উপরে এই যে হুটকিগুলা দিলাইলাম। আর যখন একটু সেদ্ধ হইয়া আইব তো উপর তনে গোসাগুলি তুলি লাইমু হুটকির। তখন ডাইকা রান্নার লাগে দিলাইমু। সে গোসাগুলা তুলি লিছি, এখন নাইরা সাইরা দিলাম।
তো উড়িগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিলাইমু। সবসময় উড়ি খাই বাগার দিয়া, আর আজকে চিন্তা করলাম যে আজকে হুটকি দিয়ে রান্না করবো। তো হুটকি দিয়ে রান্না করলাম। একটু পানি দিলাইমু যাতে মাছ আর উড়িটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর একটু শিরা থাকে করে। তো উড়ির মাঝে পরিমাণ মতো পানি দিয়া জাল দেওয়ার লাগে দিলাইলাম। আর এই যে ব্লক উঠে গেছে, এখন মাংসটারে নাড়াচাড়া করে দিব মশলার লগে। তো বেগুন ভাজাও করবো। এই যে বেগুন রে কাটলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, আর এই যে বিনগুলা দিব বেগুনও, বেগুন ভাজা লাগে। একবারে সিম্পলভাবে ভাজা করবো। যে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ আর একটু হলুদ, আর দিলাইলাম বেগুন, কাটা বেগুন। একটু মজা আইলে বাদে দিলাইমু কি লবণ আর বিনসগুলা। একটু নাড়াচাড়া করে দিই পেঁয়াজ মশলার লগে। তো মজা আইছে, এখন লবণ আর বিনসগুলা দিলাইমু। একটু মিক্স করে নেই ভালো করে লবণ দিয়া। তো ধনিয়া পাতা দিলাইলাম। আমার বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, এখন শুধু মাংসটা রয়েছে বাকি রান্নার লাগে। তো মাংসটা আবারও নাড়াচাড়া করে দিলাম। তো মাংসটা আলু দিয়ে রান্না করবো, আলু খাইটা ধুয়ে রাখছি। এখন আলুগুলা দিলাইমু, দিয়া আর পরিমাণ মতন পানি দিয়া জাল দিলাইমু। তো এগুলো হয়েছে আমার আজকের রান্না বাড়া। তো ভালো করে মিক্স করলাম আলু আর মাংস মশলার লগে। তো ডাইকা কিছুক্ষণ কষাইমু। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো এগুলো হচ্ছে আমার আজকের রান্না। চিকেনের তরকারি আছে, আর এই যে আজকে রান্না করলাম এগুলা। কীরকম হয়েছে আমার আজকের রান্না বাড়া কমেন্ট করে জানাইবা। তো আমার রান্না বাড়াটা শেষ, এখন খাওয়া দাওয়ার ফালা। গরম গরম খাইলাইমু।